উঠে আর কবর থেকে মুর্দা উঠে আর সোনায় খাজাকে কাওয়ালি, কবর থেকে মুর্দা উঠে সোনায় খাজাকে কাওয়ালি, কবর থেকে মুর্দা উঠে সোনায় খাজা কাওয়ালি, কবর থেকে মুর্দা উঠে সোনায় খাজাকে কাওয়ালি। বড় পীরের মজমাত হে মেহমান খাজা হিন্দল ওলি। যারা বলছে যারা বলছে যে কোন অলিরা গান শোনেনি, তাদের কানে যেন এই আমার কথাটা যায়। বলছে গস পাকে শোনেনি আর গরিব নওয়াজে শোনেনি, তাদেরকে বলছি তো বড় পীরের মজমাত হে আর মেহমান খাজা হিন্দল বলি, আর কবর থেকে মুর্দা উঠে, আর কবর থেকে মুর্দা উঠে আর সোনায় খাজাকে কাওয়ালি,
কবর থেকে
মুর্দা উঠে সোনায় খাজাকে
কাওয়ালি, মুর্দা থেকে কবর উঠে সোনায় খাজা কাওয়ালি, মুর্দা থেকে
আর কবর থেকে মুর্দা উঠে। একবার আমার গৌস পাক নুরানি মজমা সাজালেন, আর হাজার ওলি আউলিয়ার সাথে আর খাজা ও দাওয়াত পেলেন। এদিকে বগদাদি চাঁদ রোশন জামির গৌস পাক, আর এদিকে হিন্দল শাহনশাহ হাসান সঞ্জারি খাজা পাক। ফকির পীর ফকির দরবেশ কুতুব মৌজুদ কাতারে কাতারে, আর নূর যেন ঝরতে থাকে সারা বগদাদ শহরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর গৌস পিয়া ব্যস্ত হলেন খাজাজির ইন্তেজারে, আর গৌস খাতির গৌসের খাতিরে খাজা পৌঁছালেন বগদাদ শহরে। যখন গৌস পাক গরিব নওয়াজকে দাওয়াত করলেন, এই আসবে এই আসবে করে যখন অপেক্ষা করছেন, তখন উনি ইন্তজার করছেন। যখন গৌস পাক পৌঁছে গেলেন সে বগদাদ শহরে, যখন বগদাদ শহরে যখন গৌস পাক গরিব নওয়াজ পৌঁছে গেলেন, তো তখন কি ঘটনা ঘটলো? আজ মজমা ছেড়ে আর গৌস পিয়া আর বাইরেতে চলে এলেন, আর মজমা ছেড়ে গৌস পিয়া আর বাইরেতে চলে এলেন, আর মহিউদ্দিন আর মহিনুদ্দিন, আর মহিউদ্দিন আর মহিনুদ্দিন, আর সিনাই সিনাই মিলিলে, মহিউদ্দিন আর মহিনুদ্দিন
সিনাই সিনাই মিলিলে,
মহিউদ্দিন আর মহিনুদ্দিন
সিনা সিনা মিলিলে মহিনুদ্দিন মহিনুদ্দিন সিনা সিনা মিলিলে
আর সিনাই সিনাই মিলিলেন হা, সিনাই সিনাই মিলিলেন হা, সিনাই সিনাই মিলিলেন হা। আর মহিউদ্দিন আর মহিউদ্দিন সিনাই
মহিনুদ্দিন মহিনুদ্দিন
আর সিনাই সিনাই মিলিলেন মহিউদ্দিন আর মহিউদ্দিন।
মহিনুদ্দিন মহিনুদ্দিন সিনা সিনা মিলিলে মহিনুদ্দিন মহিনুদ্দিন সিনা সিনা মিলিলে।
যখন গৌস পাক দেখলো যে গরিব নওয়াজ এসে গেছেন, তখন উনি গলায় গলায় মিললেন। মেলার পর কি ঘটনা ঘটলো? আর বিশ্ব সেরা দুই অলির মহাব্বত সে দেখিয়া আর উপস্থিত তামাম সুফিগণ গেলেন খাড়া হইয়া। আর এখনকার জামানায় আমরা পীর পরস্তি করি, আমাদের আমাদের মধ্যে এক শ্রেণীর এমন মানুষ আছে, পীর যদি আমার সামনে দিয়ে চলে যায় আমার এত বেয়াদব যে উঠে দাঁড়া দাঁড়াতেও পারি না। অনেক বায়াতওয়ালা মানুষ আছে, পীর সামনে দিয়ে চলে যাচ্ছে, দাঁড়াচ্ছি না, বেয়াদবের মধ্যে বসে আছে। তো দেখুন এখানে লেখক সুন্দর কথা লিখছেন, যখন দুই অলির যখন যুগল মিলন গলায় গলায় মিলল, তখন কি ঘটনা ঘটলো? বিশ্ব সেরা দুই অলির মহাব্বত সে দেখিয়া আর উপস্থিত তামাম সুফিগণ গেলেন খাড়া হইয়া। দুই চাঁদের যুগল মিলনে আর মজমাময় নূর বর্ষায় আর মনোরম সব দৃশ্য দেখে সকলে মারহাবা গায়। কত যে হয় মনের কথা কইলেন দুজনা, আর গৌস খাজা একসাথে এক খাঞ্চায় খেলেন খানা। গোল হয়ে সবাই বসিলেন সাজায় রুহানি আসর, আর চারিদিকে জ্বলছে লোবন আর ছড়াচ্ছে খুশবু আতর। আর দিলেরই জজবা আসিল, জজবা আসিল ইমানি, আর দিলেরই জজবা আসিল, জজবা আসিল ইমানি। আর বক্তব্য শুরু করিলেন, আর বক্তব্য শুরু করিলেন আর আব্দুল কাদের জিলানী। বক্তব্য শুরু
করিলে আব্দুল কাদের জিলানী,
বক্তব্য শুরু
করিলে আব্দুল কাদের জিলানী,
বক্তব্য শুরু করিলেন
আব্দুল কাদের জিলানী।
আরে যোগ করিলে
দিলের জজবা আসিল, জজবা আসিল ইমানি,
বাতিল ইমানি জন্মাতিল ইমানি
আসিল ইমানি। বক্তব্য শুরু করিলেন, বক্তব্য শুরু করিলেন, আর বক্তব্য শুরু করিলেন আব্দুল কাদের জিলানী। বক্তব্য শুরু করিলেন
আব্দুল কাদের জিলানী,
বক্তব্য শুরু করিলেন
আব্দুল কাদের জিলানী,
বক্তব্য শুরু করিলেন।
জিলানী।
যেনারা বলছে কাওয়ালি হারাম না যায়, আপনারা কান খুলে শুনে রাখুন। যখন গৌস পাক ওয়াজ শুরু করলেন তখন কি ঘটনা ঘটলো লক্ষ্য করুন। আরে গৌস পাকের ওয়াজ শুনে সকলে করে তাজিম, আর সকলে হাত তুলিয়া বলিতেছেন আমিন আমিন। কিন্তু আমার খাজা পিয়া, কিন্তু আমার খাজা পিয়া আর গুম হয়ে রইলেন। আর দেখিয়া পীরানে পীর খাজাকে জিজ্ঞাসিলেন, আর দেখিয়া পীরানে পীর খাজাকে জিজ্ঞাসিলেন, বলো বলো সরকারে হিন্দ, উদাস উদাস কেন মন, আর শান্তি কেন নাহি বন্ধু, খুলে বলো কি বা কারণ। বারবার মরু মধুর বচনে বলে যান গৌসুল ওয়ারা, আর নির্ভয়েতে বলো বন্ধু করোনা কো মন মরা। যখন গৌস পাক বললেন, সবাই মারহাবা মারহাবা আমিন আমিন বলছে, কিন্তু আমার গরিব নওয়াজ এক কোণে বসে আছেন, চুপ হয়ে বসে আছেন, গুম হয়ে মাথা নিচু করে বসে আছেন, উনি কিছুই বলছেন না, চুপ করে বসে আছেন। গৌস পাকের নজরটা ওনার দিকে, ওনার দিকে পড়লো। তখন উনি বলছেন গৌস পাক গরিব নওয়াজকে, বন্ধু তুমি কেন এমন করে বসে আছো, তোমার কি ব্যাপার বলো, তোমার কি কষ্ট হচ্ছে? তখন গরিব নওয়াজ গৌস পাকের হাত ধরে বলছে কি, আরে বড় পীরে হাত ধরিয়া আর খাজাজি তখন বলে, বড় পীরের হাত ধরিয়া আর খাজাজি তখন বলে, কি বলে, আর শুনতে পেতাম হুজুর আমি, আর শুনতে পেতাম হুজুর আমি, আর কাওয়ালি শুনতে পেলে, শুনতে পেতাম হুজুর আমি,
কাওয়ালি শুনতে পেলে,
শুনতে পেতাম হুজুর
আমি, কাওয়ালি শুনতে পেলে,
শুনতে পেতাম
হুজুর আমি, কাওয়ালি শুনতে পেলে, পেতাম হুজুর আমি কাওয়ালি শুনতে পেলে,
কাওয়ালি শুনতে পেলে হা,
কাওয়ালি শুনতে পেলে, কাওয়ালি শুনতে পেলে, কাওয়ালি শুনতে পেলে,
শুনতে পেলে হা, কাওয়ালি শুনতে পেলে হা। বড় পীরের হাত ধরিয়া খাজাজি তখন বলে,
বড় পীরে হাত ধরিয়া খাজাজি তখন বলে,
আর বড় পীরের হাত ধরিয়া আর খাজাজি তখন বলে, আর শান্তি পেতাম হুজুর আমি, শান্তি পেতাম হুজুর আমি, আর কাওয়ালি শুনতে পেলে শান্তি পেতাম হুজুর আমি,
কাওয়ালি শুনতে পেলে শান্তি পেতাম হুজুর আমি, কাওয়ালি শুনতে পেলে শান্তি পেতাম হুজুর আমি, কাওয়ালি শুনতে পেলে।
তখন গরিব নওয়াজ গস পাকের হাত ধরে বললে, হুজুর আমি এটাই শান্তি পেতাম যদি আপনি কাওয়ালি শোনাতে পারতেন। তো দেখুন, যখন এই কথা যখন সবার সামনে বলল, সবাই চমকে গেল যে গরিব নওয়াজ কি বলছে গস পাকের সামনে। তো দেখুন কি ঘটনা ঘটলো। খাজাজির কথায় তামাম পীর অলিরা চমকে গেলেন, আর বড় পীরের সামনে খাজা কেমনে ইহা বলিলেন। এই বুঝি জালালি মেজাজ এসে যায় গৌস পাকের, আর কি অঘটন ঘটে যাবে, কি হবে আজ আমাদের। তখন সবাই ভয় করছে কি আজ হুজুর পাকে যদি জালালি মেজাজ এসে যায় তো আমাদের অবস্থা খুবই খারাপ আছে। তো দেখুন, খাজার কথায় পীরে শাহনশাহ ক্ষণেক চুপ হয়ে যান, আর তারপর ধীরে ধীরে গৌস খুলিলেন জবান। গৌস বলেন, ভালো করে এটা জানো তো হিন্দেল বলি, আর আমার দরবারে চলে না কোন সামা কাওয়ালি। তখন গৌস পাক বলছেন, যখন এই কথা গরিব নওয়াজ বললো যে আমাকে কাওয়ালি শোনাতে হবে, বলার পর গৌস পাক চুপ হয়ে গেলেন। চুপ হয়ে যাওয়ার পর ধীরে ধীরে আস্তে শান্ত হলেন। শান্ত হয়ে যাওয়ার পর।